জুলাই স্বাধীন কমপ্লিটলি সাকসেস নয়। যেই সফলতা নিয়ে আশা করে স্বাধীন হয়েছে সে সফলতা আসেনি। ভয় পাইতেছে? এমনও ভয় পান। জুলাই স্বাধীন করলেন কি? আজীব না, একটু ভয় আছে। যদি ভয় নাই না, একটু তো ভয় লাগে, যদি আবার পাথর মারে, যদি আমার সন্তানকে গুম করে আছে, যদি এসেই থাকে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হলো কেন ভোলায়, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হলো কেন বগুড়ায়, বোঝা গেল স্বাধীন কামিয়াব হয়নি। নতুন করে প্রস্তুতি নাও, আর একটা স্বাধীন করতে হবে, চূড়ান্ত সফলতার স্বাধীন। যেই স্বাধীন হলে মা নিরাপদে থাকবে, বোন নিরাপদে থাকবে, স্কুল নিরাপদ, কলেজ নিরাপদ, হিন্দু নিরাপদ, খ্রিস্টান নিরাপদ, ব্যবসায়ী নিরাপদ, চাকরিজীবী নিরাপদ, আলেম নিরাপদ, ছাত্র নিরাপদ। ওই স্বাধীনতার জন্য প্রস্তুতি নাও। আর ওই স্বাধীন হবে চূড়ান্ত সফলতার স্বাধীন, আর ওই স্বাধীন হবে একমাত্র ইসলামের স্বাধীন। কিসের স্বাধীন? আমার কথাগুলো কি উল্টা পাল্টা? দয়াটা এখন কানে ধরে উঠবস করবো। কোন দলের পক্ষে বিপক্ষে বলেছি? আমার মূল কথার মূল কি? ইসলাম। আমি ইসলামের পক্ষে বলতেছি, আমার রসুলের পক্ষে বলতেছি, আমার আল্লাহর পক্ষে বলতেছি, আমার কোরআনের পক্ষে বলতেছি। আচ্ছা, বিশ বছর মাদ্রাসায় পড়ছি, কয় বছর? আরো বেশি পড়া যায়, পড়ছি কত? বিশ বছর। এখন তো আরো শর্টেও পড়া যায়। বিশ বছর কেমনে বিছনায় প্রস্রাব করি, সেই থেকে বাড়ি মা বাপ সাইডে মাদ্রাসায় আসছে, কষ্ট করে করে লেখাপড়া করছে। কি কষ্ট, এটা বিবরণ দিতে গেলে চোখে পানি চলে আসে। এখন তো একটা জামা পরছি, কালকে আর এটা পরবো না। এক গেঞ্জি আজকে পরছি, কালকে গেঞ্জি আর গায়ে আসবে না। টুপি প্রতিদিন একটা, রুমাল প্রতিদিন একটা, লঙ্গি প্রতিদিন একটা। আর সেই সময় এক জামা দেড়শো টাকায় কিনা আড়াই বছর পরছি। এক লঙ্গি ছিঁড়ে গেছে, সেলাই করে পরছি। ভাত খাইছি বোর্ডিং এ দুইবার ভাত দিত, আধা আধা বাটি, সকাল দশটায় আর আসরের পরে। তরকারি কি পাতলা ডাইল, আর তরকারি সাথে কি, আমার মা বাড়িতে গেছি চার মাস আগে, তখন প্লাস্টিকের ডিব্বায় পোড়ামরিচ গুঁড়া করে দিছে, আর আব্বাজান আধা কেজি আলু কিনার টাকা দিছে। সে আধা কেজি আলু কিনা ভাতের মধ্যে সিদ্ধ দিতাম, কেটে কেটে নাম লেখে কলম দিয়া। যখন ভাত দাও তো পাক হওয়ার পরে ওই নাম দেখে দেখে আলু নিয়ে আসতাম ভর্তা বানানোর জন্য।
আধা কেজি আলু চিন্তা করছি দুই মাস পরে বাবা আসতে পারে, তাহলে দুই মাস খাইতে হইবে পোড়ামরিচ দিয়ে। আর আধা বাটি ভাত, এটার ভাগ করে চারবার খাইছি। আর এই কষ্টের জীবনটায় কি করছি, চব্বিশটা ঘন্টা কোরআন হাদিস কোরআন হাদিস কোরআন হাদিস কোরআন হাদিস পড়ছি এই বিশ বছর, আর কিছু না। কতটা অক্ষর কতটা নক্তা আছে, জের আছে জবর আছে, কোরআনের লফজ কয়টা, কতটা বাক্য আছে, কতটা সূরা আছে, নামাজের আয়াত কয়টা, রোজার আয়াত কয়টা, জিকিরের আয়াত কয়টা, পর্দার আয়াত কয়টা, যাকাতের আয়াত কয়টা, রাষ্ট্রনীতির আয়াত কয়টা, পরিবার নীতির আয়াত কয়টা, অর্থনীতির আয়াত কয়টা, আয়াতের ব্যাখ্যা কি, তাফসীর কি, ফতোয়া কি, মাসআলা কি, পড়তে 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 জীবন শেষের দিকে ময়দানে ওই কথাই বলতেছি। এত গবেষণা করে কোরআনের আয়াত সংখ্যা সব কিছু করে এই ময়দানে নামছি। এখন কোন সুদখোর বেয়াদব যদি বলে বয়ানটা এমন করেন, কি পরিমাণ জুতা দিয়ে ওকে বাড়ি দেওয়া দরকার। আল্লাহ হেদায়েত দান করেন। তা আলেমকে যখন স্টেজে উল্টাপাল্টা করে, আপনারা মোয়া চাবানার মজা নেন। সব ময়দানের মানুষ যদি দাঁড়ায় বলতো, ওই বেয়াদব, আল্লাহকে চিনছি, কালেমা শিখছি, নামাজ শিখছি আলেম থেকে, অপমান করলি কেন? বিচার না হওয়া পর্যন্ত তোকে এখান থেকে বিদায় করা যাবে না। এক বেয়াদবকে সোজা কর্তা টোটাল দেশ সোজা হয়ে যেত। ভয় পাইতেছি না, ভয়কে জয় করতে হবে ইসলাম দিয়ে, ভয়কে জয় করতে হবে ইসলাম দিয়ে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। লঙ্গির ভিতরে গোবর লাগছে, গোবর পাক না নাপাক? এই নাপাক দূর করতে কি লাগবে? পানি। অচেনা পথে ঘুরতে ঘুরতে আধা ঘন্টা পানি নেই, গাছের নিচে বয়ে জিমাইতেছে, আরে পানি পাই না, উপায় কি? একজনে একা, তুমি পাগল হয়ে গেছো, এত মেহনত করো, তোমার নিজের কাছেই তো স্পেশাল পানি আছে, আছে না নাই? কি পানি? প্রস্রাব। ও ভাই, বুদ্ধিটা তুই আধা ঘন্টা আগে আসিলি কই? এই বুদ্ধি সেই সময় দিলে আমার তো ঘাম ছুটানোর দরকার হতো না। উনি প্রস্রাব দিয়ে গোবর ধুইয়া ফেলছে। বলেন তো কত পাক হইছে? হইছে পাক না নাপাক আরো ছড়ায় গেছে? ভালো করে মনে রাখো জাতি, গোবরের নাপাক প্রস্রাব দিয়ে ধুইলে যেমন নাপাক আরো ছড়ায়, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ধর্ষক, খুনি, চরিত্রহীন লম্পটকে যদি বলো আমার এই নরসিংদী এই শহরটাকে পাক বানায় দাও, আরো নাপাক হবে।
বুঝেন কিছু? কি বুঝছেন এতক্ষণ আলোচনায়? ভোটের আগের রাতে সেই পচা পায়খানার টাকা খেতেই হবে। ভোটের আগের রাতে টাকা খাবেন না? বলেন কি? সেই রাতেরই তো বরকতের টাকা খাবেন আর ইজ্জত বিক্রি করবেন। এরপরে দেখবেন একসময় আপনার মাইয়ের উপরে হামলা, কি ও ভোটের আগে না তোর মাইয়ের ইজ্জত কিনে নিছি? রাগ করতেছেন? এই পাঁচ কেজি মুরগির দাম কত রে নরসিংদীর? পাঁচশো। একটা খাসির দাম কত? মোটামুটি ভালো খাসি। একটা গরুর দাম কত? কথা বলে না। আর একটা গরু গরু এক লাখ, উটের দাম আরো বেশি। আচ্ছা, আপনার তো আশরাফুল মখলুক, হ্যাঁ, আপনার দাম কি গরুর মতো, ছাগলের মতো, মুরগির মতো? তো আপনি পাঁচশো টাকায় বিক্রি হলেন কেন ভোটের আগের রাতে? ওই নিমক হারাম জাতি, টাকায় তো গরু বিক্রি হয়, পশু বিক্রি হয়, আশরাফুল মখলুক তো বিক্রি হতে পারে না। এরপরও যারা বেলাজা বেহায়া, না আমার বিক্রি হতেই হবে, অন্তত আশরাফুল মখলুক হিসাবে গরু আর ছাগলের দামে বিক্রি হয় না। যদি হতেই চাও তাহলে বলো আমার কিনতে হলে এক কোটি লাগবে। বিক্রি হতে হলে আমি আশরাফুল মখলুক হিসাবেই বিক্রি হই, কয় কোটি লাগবে? ছাগলের দামে বিক্রি হও, পশুর দামে বিক্রি হও, মানুষ তো কখনো বিক্রি হতে পারে না। টাকায় বিক্রি হয় পশু। এত নির্লজ্জ কেন?